আসসালামু আলাইকুম। একজন কন্টেন্ট ক্রিয়েটরের একটি ভিডিও তৈরি করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হয়, আর এই পরিশ্রমের পর সবার একটা চাওয়া থাকে যে এবার ভিডিওতে ভিউজ বেশি আসবে, কিন্তু রাইট ওয়েতে ভিডিও আপলোড না করার কারণে ভিডিওতে তুলনামূলক ভিউজ কম আসে। তাই কিভাবে সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করবেন সেই প্রসেস নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওতে দেখানো প্রসেস অবলম্বন করলে আপনি খুব সহজেই ইউটিউবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারবেন ইনশাআল্লাহ। তো সঠিক নিয়মে ভিডিও আপলোড করার জন্য আপনি সরাসরি প্রবেশ করবেন ওয়াইটি স্টুডিওতে, দেন উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর আপনি যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি ভিডিওটি সিলেক্ট করে দিলাম। উপরে বাম দিকে পেন আইকনে ক্লিক করবেন, দেন ভিডিওতে যে থাম্বনেইল ইউজ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। এরপর ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন টাইটেল দেওয়ার অপশন আছে, তো আপনি এখানে টাইটেলে ক্লিক করবেন। টাইটেলে ক্লিক করে আপনার টাইটেলটি দিয়ে দিবেন। তো আমি আমার টাইটেলটি দিয়ে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশন বলে একটি লেখা রয়েছে, তো অ্যাড ডেসক্রিপশনে ক্লিক করবেন। ডেসক্রিপশনে ক্লিক করে আপনি আপনার ডেসক্রিপশনটি দিয়ে দিবেন। ডেসক্রিপশন লেখা নিচে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি লেখা রয়েছে, তো আপনি এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আনলিস্টেড করা রয়েছে, এটা আপনি পাবলিক করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন অডিয়েন্স বলে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তো আপনার ভিডিওটি যদি শিশুদের জন্য হয়ে থাকে সেক্ষেত্রে উপরের অপশনটি সিলেক্ট করবেন, আর আপনার ভিডিওটি যদি বড়দের জন্য হয়ে থাকে সেক্ষেত্রে নিচের অপশনটি সিলেক্ট করবেন। তো আমি নিচের অপশনটি সিলেক্ট করলাম। তো এরপর লোকেশন দেওয়ার অপশন শো করতেছে, আপনি যে লোকেশন থেকে ভিডিওটি আপলোড করছেন সেই লোকেশনটি এখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে ভিডিওটি আপলোড করছি সেক্ষেত্রে আমি বাংলাদেশ দিয়ে দিব। এরপর আপনি যদি চান যে প্লে লিস্ট অ্যাড করবেন সেক্ষেত্রে অ্যাড প্লে লিস্টে ক্লিক করে আপনি আপনার প্লে লিস্ট অ্যাড করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন শর্ট রিমিক্সিং বলে একটি অপশন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিতে পারেন। তো আমি 2 নম্বর অপশনটি সিলেক্ট করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন পেইড প্রমোশন লেভেল নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করব। দেন আপনি যদি স্পন্সর নিয়ে থাকেন সেক্ষেত্রে উপরে অপশনটি সিলেক্ট করবেন, অর্থাৎ ইয়েস সিলেক্ট করবেন। আর আপনি যদি স্পন্সর না নিয়ে থাকেন সেক্ষেত্রে নো সিলেক্ট করবেন। নিচে দেখতে পাচ্ছেন অল্টারেট কন্টেন্ট বলে একটি লেখা রয়েছে, তো আপনি যদি এআই দ্বারা ভিডিওটি তৈরি করে থাকেন সেক্ষেত্রে ইয়েস সিলেক্ট করবেন এবং কন্টেন্টটি যদি আপনি নিজেই তৈরি করে থাকেন সেক্ষেত্রে নো সিলেক্ট করবেন। এরপর সবার নিচে কমেন্টস বলে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন কমেন্ট বক্স অফ করা রয়েছে, তো আপনি চাইলে এটা অফ অথবা অন করে রাখতে পারেন। এরপর সবার নিচে আপলোড বলে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন যে ভিডিওটি আপনি আপলোড করলেন সেটা ওপেন করবেন। এরপর ভিডিওর ডান দিকে দেখতে পাচ্ছেন পেন আইকন রয়েছে, তো আপনি পেন আইকনে ক্লিক করবেন। এরপর সবার নিচে দেখতে পাচ্ছেন মোর অপশনস বলে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর সবার উপরে দেখতে পাচ্ছেন ট্যাগ বলে একটি লেখা রয়েছে, তো আপনি ট্যাগে ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার মন মতো ট্যাগ বসিয়ে দিবেন। তো এক্সাম্পল হিসেবে আমি আমার চ্যানেলের নামটি বসিয়ে দিলাম। এরপর সেভে ক্লিক করবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ভিডিওটা তো আপলোড হলো না। একটি ভিডিও আপলোডে বসিয়ে সমস্ত সেটিংস ঠিক করে সেটার সাথে সাথে আপলোড করাটা ঠিক না, কারণ আপনি যদি সেই ভিডিওটি সাথে সাথে আপলোড করেন সেক্ষেত্রে ইউটিউব আপনার ভিডিওটিকে সঠিক দর্শকের কাছে পৌঁছাতে ব্যর্থ হয়। এজন্য আপনি যদি সেই ভিডিওটি আপলোডে বসিয়ে কয়েক ঘন্টা রেখে দেন এবং কয়েক ঘন্টা পরে সেই ভিডিওটা আপলোড করে দেন, সেক্ষেত্রে ইউটিউব বুঝতে পারে যে আপনার ভিডিওটি কোন দর্শকের কাছে পৌঁছানো দরকার। আপনি যদি ভিডিওতে দেখানো প্রসেসগুলো অবলম্বন করে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন সেক্ষেত্রে আমি আশা করব যে আপনার ভিডিওতে তুলনামূলক ভিউজ বেশি আসবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।